এ মাসের সাতাশ তারিখ rathyatra. আসুন জেনে নিই পুরীর jagannathদেবের রথ তৈরির রহস্য।
আসা
jagannathদেবের রথ তৈরি করতে আটশো পঁয়ষট্টিটি কাঠের টুকরোর প্রয়োজন হয়।
হয়।
কিন্তু এই কাঠ কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয় এই রথ, যদি না জানেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন। jagannathdev, বলরাম এবং সুভদ্রার জন্য রথ তৈরির কাঠ আসে ওড়িশার নয়াগড় জেলার দাসপাল্লা ও মহিপুরের জঙ্গল থেকে। এই দুই জঙ্গল থেকে যে কেউ কাঠ কাটতে পারে না। এই জঙ্গল থেকে কাঠ নেওয়ার আগে বনদেবীর পুজো করতে হয়, তার আগে অনুমতি নিতে হয়। বানখণ্ড নয়াগড়ের বড় রাউল হলেন এখানকার বনদেবী। জগন্নাথ মন্দিরের গজপতি প্রত্যেক বছর পৌষ মাসের সপ্তম দিনে jagannathদেবের প্রসাদ ও ফুল বনদেবীকে উপহার দিয়ে জঙ্গল থেকে কাঠ কাটার অনুমতি নিয়ে আসেন। এরপর ওই দিন বনদেবীর পুজো হয়।
এরপর
পুজোতে যদি কোনো বাধাবিঘ্ন না হয় তাহলে ধরা হয় বনদেবী কাঠ কাটার অনুমতি দিয়েছেন। একটি পরিবার একশো বছর ধরে এই জঙ্গল পাহারা দিয়ে আসছে।
সে
প্রথমে উপযুক্ত গাছ পছন্দ করতে হয়। পছন্দ হলে সেই পরিবারের সকলে গাছের কাছে মাথা নত করে ক্ষমা প্রার্থনা করেন, তারপর গাছ কাটা হয়।
গাছ হয়।
তারপর সেই কাঠ দিয়ে তৈরি হয় rath.
joy Jagannath.